এক ছিল ছোট্ট টুনটুনি। তার গলা ছিল সোনার মতো মিষ্টি। সে প্রতিদিন সকালে গাছে বসে গান গাইত আর গ্রামের সবাই খুব আনন্দ পেত। একদিন টুনটুনি গাছে বসে গান গাইছিল। হঠাৎ এক শিয়াল এসে বলল, ওহে টুনটুনি, তোমার গলা তো সত্যি অসাধারণ। তুমি যদি আমার বাড়িতে গিয়ে গান গাও, আমি তোমায় মধু খাওয়াব। টুনটুনি একটু ভাবল। সে জানে শিয়ালের চালাকি অনেক, তাই সে হেসে বলল, আপনার দাওয়াত পেয়ে আমি খুশি। আপনি আগে মধু এনে দিন, আমি গেয়ে দেব। শিয়াল খুশি হয়ে বলল, ঠিক আছে, আমি এখনই মধু এনে দিই। সে গেল, একটা ছোট পাত্রে একটু মধু এনে দিল। টুনটুনি মধু খেল, গান গাইল। গলা ছিল এত মিষ্টি যে শিয়াল মুগ্ধ হয়ে শুনতে লাগল। পরদিন আবার শিয়াল এলো, বলল, আর একটা গান শোনাও না টুনটুনি। টুনটুনি বলল, আজ কিন্তু মধু চাই না, আজ আমায় একটা দুধের পায়েস দিতে হবে। শিয়াল একটু চিন্তায় পড়ল, তবু রাজি হল। সে পায়েস এনে দিল, টুনটুনি গান গাইল। এভাবে চলতে লাগল কয়েকদিন। একদিন শিয়ালের মনে হল, টুনটুনিকে খেয়ে ফেললে তো সবচেয়ে ভালো হয়, না থাকল টুনটুনি, না থাকল মধু পায়েস। সে একদিন বলল, আজ চলো আমার বাড়িতে, আমি বড় অনুষ্ঠান করছি, অনেক ফল, মূল, দুধ, মধু থাকবে। টুনটুনি বুঝে গেল আজ বুঝি বিপদ। সে হালকা গলায় বলল, ঠিক আছে, আমি আসব, তবে আগে আমার বন্ধু কাঠঠোকরা আসবে, সে খুব সাহসী। তুমি তো ভয় পাও না, তাই না? শিয়াল একটু ঘাবড়ে গেল। সে কাঠঠোকরার নাম শুনে বলল, আসলে আজ একটু ব্যস্ত, অনুষ্ঠানটা আমি পরে করব। টুনটুনি হেসে বলল, ঠিক তাই ভেবেছিলাম, শিয়ালের কথা মানে ধোঁকা আর টুনটুনির গান মানেই মধুর শিক্ষা। সে ডানা ঝাপটে উড়ে গেল গাছে আর সবাইকে শোনাতে লাগল।